আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা ডায়াবেটিস রোগীদের জীবনের একটি বড় অংশ জুড়ে থাকলেও প্রায়শই আমরা তা নিয়ে মাথা ঘামাই না। ভাবছেন আমি কিসের কথা বলছি? অনেকেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে কার্বোহাইড্রেট কমানো, ওষুধ খাওয়া আর রক্তের সুগার পরিমাপের ওপর জোর দেন। এগুলো সবই জরুরি, কিন্তু যদি বলি এর বাইরেও একটি গুরুত্বপূর্ণ দিক আছে যা বেশিরভাগ ডায়াবেটিস রোগী পুরোপুরি এড়িয়ে যান। হ্যাঁ, আমি পুষ্টির কথা বলছি। সঠিক ভিটামিন আর খনিজ পদার্থ যা ইনসুলিনকে ঠিকমতো কাজ করতে সাহায্য করে, আপনার স্নায়ুকে রক্ষা করে এবং মারাত্মক জটিলতা থেকে বাঁচায়। সত্যি বলতে বেশিরভাগ ডায়াবেটিস রোগী কিছু জরুরি ভিটামিনের অভাবে ভোগেন, যা সরাসরি তাদের রক্তের শর্করার নিয়ন্ত্রণ, শক্তির মাত্রা এবং অঙ্গ প্রত্যঙ্গের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলে। আর এই পুষ্টি উপাদানের অভাব থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ আপনার জন্য আরও কঠিন হয়ে যায়। তাই আজকের এই ভিডিওতে আমরা ডায়াবেটিস রোগীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি ভিটামিন নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি আপনি সবসময় ক্লান্ত থাকেন, শরীরে ব্যথা অনুভব করেন বা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছেন, তাহলে এই অভাবগুলো পূরণ করা আপনার জন্য জীবন পরিবর্তনকারী হতে পারে। আর বিশ্বাস করুন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে ভুলবেন না, কারণ আমি আপনাদের জানাবো এই জরুরি পুষ্টি উপাদানগুলো প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পাওয়ার জন্য সেরা খাবারের উৎস এবং সাপ্লিমেন্ট সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত ভিটামিন ডি। যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে ভিটামিন ডি আপনার ধারণার চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটি শুধু হাড়ের স্বাস্থ্য বা রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য নয়, ইনসুলিনের কার্যকারিতা, প্রদাহ নিয়ন্ত্রণ, স্নায়ুর স্বাস্থ্য, এমনকি আপনার অঙ্গ প্রত্যঙ্গকে সুরক্ষিত রাখতেও এর বিশাল ভূমিকা রয়েছে। সমস্যা হল, ডায়াবেটিস রোগীদের মধ্যে ভিটামিন ডি এর অভাব হওয়াটা খুবই স্বাভাবিক। ইনসুলিন রেজিস্ট্যান্স এবং দীর্ঘকালীন প্রদাহ এর মূল কারণ, যা শরীরে ভিটামিন ডি প্রক্রিয়াকরণে বাধা দেয়। এছাড়াও উচ্চ রক্তে শর্করার মাত্রা এবং ঘন ঘন প্রস্রাবও ভিটামিন ডি হারানোর কারণ, যা শরীর সম্পূর্ণরূপে ব্যবহার করার আগেই তা বের করে দেয়। এর ওপর অনেক ডায়াবেটিস রোগী পর্যাপ্ত সময় বাইরে কাটান না, ফলে সূর্যের আলো থেকে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি হওয়ার সুযোগ কমে যায়, যা ভিটামিন ডি তৈরির প্রধান উপায়। বয়স বাড়ার সাথে সাথে এই পরিস্থিতি আরও খারাপ হয়, কারণ বয়স্ক অগ্নাশয় এবং লিভার ভিটামিন ডি সক্রিয় করতে সংগ্রাম করে, যার অর্থ হল আপনি ভিটামিন ডি পেলেও আপনার শরীর তা কার্যকরভাবে ব্যবহার করতে পারছে না।
রক্ত পরীক্ষা করে আপনার ভিটামিন ডি এর অভাব নিশ্চিত করা যেতে পারে, যেখানে 25 হাইড্রক্সি ভিটামিন ডি এর মাত্রা পরিমাপ করা হয়। তবে পরীক্ষার বাইরেও আপনার শরীর কিছু লক্ষণ দেয় যখন আপনার ভিটামিন ডি এর মাত্রা খুব কম থাকে। সবসময় ক্লান্ত, মিশি দুর্বলতা, হাড় ব্যথা, ক্ষত শুকোতে দেরি হওয়া, হাত পা ঝিনঝিন করা, ঘন ঘন সংক্রমণ এবং মনোযোগের অভাব, এগুলো সবই সতর্ক সংকেত। কিছু মানুষ ঘন ঘন মিষ্টি খাবার আকাঙ্ক্ষা, মেজাজ পরিবর্তন বা কারণ ছাড়াই প্রদাহ লক্ষ্য করেন, যা সবই কম ভিটামিন ডি মাত্রার সাথে যুক্ত হতে পারে। যখন ভিটামিন ডি খুব কমে যায়, তখন আপনার শরীরের প্রত্যেকটি প্রধান সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়। পুরুষ এবং মহিলা উভয়ের প্রজনন সমস্যা দেখা দেয়। পুরুষদের ক্ষেত্রে কম ভিটামিন ডি মানে কম টেস্টোস্টেরন এবং শুক্রাণুর গুণগত মান হ্রাস। মহিলাদের ক্ষেত্রে এটি ডিম্বস্ফোটন এবং ইস্ট্রোজেনের ভারসাম্যে ব্যাঘাত ঘটায়, যা গর্ভধারণ কঠিন করে তোলে। যৌন আকাঙ্ক্ষাও কমে যায়, কারণ টেস্টোস্টেরন শক্তি এবং যৌন আকাঙ্ক্ষায় একটি বড় ভূমিকা পালন করে। স্নায়ুতন্ত্র প্রভাবিত হয়, কারণ স্নায়ুর মেরামত এবং সুরক্ষার জন্য ভিটামিন ডি অপরিহার্য। এর মাত্রা কমে গেলে নিউরোপ্যাথি খারাপ হয়, ঝিনঝিন বাড়ে এবং প্রতিবর্ত ক্রিয়া ধীর হয়ে যায়। কিডনিকেও কঠোর পরিশ্রম করতে হয়, কারণ ক্যালসিয়ামের ভারসাম্যের জন্য ভিটামিন ডি প্রয়োজন এবং এটি ছাড়া কিডনি পাথর এবং দীর্ঘকালীন কিডনি রোগের ঝুঁকি বাড়ে। চোখের স্বাস্থ্যেও অবনতি ঘটে, কারণ কম ভিটামিন ডি রেটিনার ছোট রক্তনালীগুলোতে অতিরিক্ত প্রদাহ এবং অক্সিডেটিভ ক্ষতি বাড়ায়, যা ধীরে ধীরে দৃষ্টিশক্তি হ্রাসের দিকে নিয়ে যায়।
আর আছে হার্ট ও রক্তনালী। কম ভিটামিন ডি সরাসরি উচ্চ রক্তচাপ, ধমনীর শক্ত হয়ে যাওয়া এবং প্লাক জমার সাথে যুক্ত, যা হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। কোষীয় স্তরে ভিটামিন ডি ইনসুলিন সংবেদনশীলতার জন্য একটি পাওয়ার সুইচের মতো কাজ করে। এটি অগ্নাশয়ের বিটা কোষগুলিতে ভিটামিন ডি রিসেপ্টরগুলির সাথে আবদ্ধ হয়ে ইনসুলিন উৎপাদন ও নিঃসরণে আরও কার্যকরভাবে সাহায্য করে। এটি দীর্ঘস্থায়ী প্রদাহ কমাতেও সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের মধ্যে সবসময় বেশি থাকে। ভিটামিন ডি এর আরেকটি প্রধান কাজ হল কোষের ভেতরে ক্যালসিয়াম পরিবহন নিয়ন্ত্রণ করা, যা স্নায়ুর সংকেত, পেশি সংকোচন এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রাকৃতিকভাবে ভিটামিন ডি বাড়াতে চাইলে খাবারের দিকে মনোযোগ দেওয়া জরুরি। কড লিভার অয়েল 1 টেবিল চামচে দৈনিক চাহিদার 340% ভিটামিন ডি পাওয়া যায়, যা সবচেয়ে শক্তিশালী উৎস। 100 গ্রাম বন্য স্যামন প্রায় 130% সরবরাহ করে, আর 100 গ্রাম টিনজাত সার্ডিন হাড়সহ দেয় 110%।
দুটি বড় ডিমের কুসুম থেকে 20% এবং সূর্যের আলোতে রাখা 100 গ্রাম মাশরুম থেকে প্রায় 40% পাওয়া যায়, তবে কেবল যদি সেগুলো ইউভি আলোর নিচে জন্মানো হয়। যারা একটু ভিন্ন স্বাদের খাবার পছন্দ করেন, তাদের জন্য জাপানিজ মিসো গ্লেজড স্যামন 180 গ্রাম প্রায় 150% দৈনিক ভিটামিন ডি সরবরাহ করে। Norwegian pan seared cod liver with garlic butter 80 gram আরও ভালো, যা 300% দেয়। একটু বিলাসবহুল বিকল্প হিসেবে black truffle scrambled eggs with shiitake mushrooms, দুটি ডিম এবং 50 গ্রাম মাশরুম থেকে দৈনিক চাহিদার 60% ভিটামিন ডি পাওয়া যায়। যদি শুধু খাবার যথেষ্ট না হয়, সাপ্লিমেন্ট সাহায্য করতে পারে, তবে সব ভিটামিন ডি সাপ্লিমেন্ট একরকম নয়। Nordic Naturals vitamin D3 1000 থেকে 5000 আইইউ প্রতি সফট জেলে অন্যতম বিশুদ্ধ এবং সহজে শোষণযোগ্য বিকল্প। Thorne Research vitamin D plus K2 5000 IU প্রতি ক্যাপসুলে আরেকটি চমৎকার পছন্দ, যা ভিটামিন ডি এর সাথে K2 যোগ করে। K2 গুরুত্বপূর্ণ, কারণ এটি নিশ্চিত করে যে ক্যালসিয়াম সঠিকভাবে শোষিত হচ্ছে এবং ধমনীতে জমা হচ্ছে না। কিছু খাবার আসলে ভিটামিন ডি এর ঘাটতি আরও বাড়িয়ে দেয়, এর শোষণকে ব্যাহত করে। সয়াবিন এবং সূর্যমুখী তেলের মতো প্রক্রিয়াজাত উদ্ভিজ্জ তেল প্রদাহ বাড়ায়, যা শরীরকে ভিটামিন ডি কার্যকরভাবে ব্যবহার করতে বাধা দেয়। চিনিযুক্ত খাবার এবং পরিশোধিত কার্বোহাইড্রেট ম্যাগনেশিয়ামের ঘাটতি বাড়ায়, আর যেহেতু ভিটামিন ডি সক্রিয় করার জন্য ম্যাগনেশিয়াম অপরিহার্য, এটি ভিটামিন ডি এর অভাবকে আরও খারাপ করে তোলে। অতিরিক্ত অ্যালকোহল লিভারের কার্যকারিতা ব্যাহত করে, যেখানে ভিটামিন ডি তার ব্যবহারযোগ্য রূপে রূপান্তরিত হয়। পুরো গম এবং বাদামি চালের মতো উচ্চ ফাইটেট শস্য খনিজের সাথে আবদ্ধ হয়ে ভিটামিন ডি শোষণ হ্রাস করতে পারে। ভিটামিন ডি এর ঘাটতি দূর করা মানে শুধু সাপ্লিমেন্ট গ্রহণ নয়, এর মানে পর্যাপ্ত সূর্যের আলোতে থাকা, সঠিক খাবার খাওয়া এবং আপনার শরীর যেন ভিটামিন ডি সঠিকভাবে শোষণ ও ব্যবহার করতে পারে তা নিশ্চিত করা। যদি এতক্ষণ এই আলোচনাটি আপনার জন্য সহায়ক হয়ে থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমাদের জানান। চলুন এবার দ্বিতীয় গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে কথা বলি। দ্বিতীয়ত, ভিটামিন B12। ঠিক আছে, চলুন এটি নিয়ে কথা বলি। যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে আপনার B12 ঘাটতির ঝুঁকি অনেক বেশি এবং বেশিরভাগ মানুষ এটি বুঝতেও পারেন না। এর সবচেয়ে বড় কারণ হল মেটফরমিন। হ্যাঁ, যে ওষুধটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, সেটি আপনার শরীরকে খাবার থেকে B12 শোষণ করতে বাধা দেয়। ফলে সময়ের সাথে সাথে আপনার B12-এর মাত্রা আপনার অজান্তেই কমতে শুরু করে। আর এটি যদি যথেষ্ট খারাপ না হতো, উচ্চ রক্তে শর্করার মাত্রাই পেটের আস্তরণকে দখি করে, যা B12 বের করে আনা আরও কঠিন করে তোলে। বয়স বাড়ার সাথে সাথে এই সমস্যা আরও বাড়ে, কারণ আপনার পাকস্থলী প্রাকৃতিকভাবে কম অ্যাসিড তৈরি করে এবং B12 শোষণের জন্য পাকস্থলীর অ্যাসিড প্রয়োজন।
এখানে এই বিষয়টি জটিল হয়ে ওঠে। বি12-এর অভাব নীরবে আসে। আপনি একদিন ঘুম থেকে উঠে হঠাৎ খারাপ অনুভব করেন না, বরং লক্ষণগুলি এত ধীরে ধীরে আসে যে বেশিরভাগ মানুষ মনে করেন এটি কেবল বার্ধক্য বা ডায়াবেটিস জটিলতা। সবচেয়ে বড় লাল পতাকা হল স্নায়ুর সমস্যা। আপনার হাত ও পায়ে যে ঝিনঝিন, অসাড়তা বা জ্বালা পড়ার অনুভূতি হয়, সেটি একটি বড় লক্ষণ যে আপনার স্নায়ু পর্যাপ্ত বি12 পাচ্ছে না। আপনি চরম ক্লান্তি, মাথা ঘোরা বা শ্বাসকষ্টও অনুভব করতে পারেন, কারণ লোহিত রক্তকণিকা তৈরির জন্য বি12 অপরিহার্য। কখনো কি মনে হয় আপনার স্মৃতিশক্তি খারাপ হচ্ছে, মস্তিষ্কে কুয়াশাচ্ছন্ন অনুভূতি হচ্ছে বা মনোযোগ দিতে সমস্যা হচ্ছে? কিছু মানুষ তো এমনকি ডিমেনশিয়া হওয়ার ভয়েও ভোগেন, কিন্তু বাস্তবে তাদের কেবল বি12-এর অভাব। আর এটি কেবল ক্লান্ত বা মনোযোগের অভাবে ভোগার ব্যাপার নয়। কম বি12 আপনার শরীরের প্রতিটি প্রধান সিস্টেমে আঘাত হানে। যদি আপনি পুরুষ হন, কম বি12 শুক্রাণুর গুণগত মান এবং টেস্টোস্টেরনের মাত্রা হ্রাস করে, যার অর্থ হল কম প্রজনন ক্ষমতা এবং কম যৌন আকাঙ্ক্ষা। যদি আপনি মহিলা হন, এটি ডিম্বস্ফোটনে সমস্যা করে এবং গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। আপনার স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, কারণ স্নায়ু রক্ষা ও মেরামতের জন্য বি12 প্রয়োজন। এটি ছাড়া স্নায়ু ভাঙতে শুরু করে, যা নিউরোপ্যাথিকে আরও খারাপ করে তোলে। আপনার কিডনিও ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ বি12-এর ঘাটতি হোমোসিস্টিনের মাত্রা বাড়ায়, যা কিডনির কার্যকারিতা নষ্ট করে এবং দীর্ঘস্থায়ী কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। আপনার দৃষ্টিশক্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ অপটিক নার্ভ বি12-এর উপর নির্ভরশীল এবং চরম ক্ষেত্রে কম বি12 স্থায়ী দৃষ্টিশক্তি হ্রাসের কারণ হতে পারে। এবং চলুন আপনার হার্ট ও রক্তনালী সম্পর্কে কথা বলি। পর্যাপ্ত বি12 ছাড়া হোমোসিস্টিনের মাত্রা বাড়ে, যা ধমনীর ক্ষতি করে, রক্ত জমাট বাঁধায়, উচ্চ রক্তচাপ সৃষ্টি করে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এবার আরেকটু গভীরে যাই। কোষীয় স্তরে আপনার শরীরে কেন বি12 প্রয়োজন? বি12কে আপনার শরীরের ইঞ্জিন অয়েল হিসাবে ভাবুন। এটি সবকিছু মসৃণভাবে সচল রাখে। এটি শক্তি উৎপাদন, ডিএনএ সংশ্লেষণ এবং স্নায়ু মেরামতের জন্য অপরিহার্য। এর সবচেয়ে বড় কাজগুলির মধ্যে একটি হল হোমোসিস্টিনকে মিথিওনিনে রূপান্তরিত করা, যা প্রদাহ প্রতিরোধ করে এবং ধমনী রক্ষা করে। ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিগ্রস্ত স্নায়ু পুনরুজ্জীবিত করতে, নিউরোপ্যাথি, ক্লান্তি এবং মানসিক স্বচ্ছতায় সাহায্য করার জন্য বি12 অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি ছাড়া আপনার কোষগুলি দ্রুত বার্ধক্য লাভ করে, ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা খারাপ হয় এবং আপনার শরীর নিজেকে সুস্থ করতে সংগ্রাম করে। তাহলে কিভাবে এটি ঠিক করবেন? প্রথমে খাবার, তারপর সাপ্লিমেন্ট। প্রাণীজ খাবারই বি12-এর একমাত্র নির্ভরযোগ্য উৎস, কারণ উদ্ভিদে এটি থাকে না। গরুর কলিজা ১০০ গ্রাম একটি দুর্দান্ত বি12 পাওয়ার হাউস। এটি এক পরিবেশনে আপনার দৈনিক চাহিদার ৩৫০০% সরবরাহ করে। ক্ল্যাম্পস ১০০ গ্রাম আরও ভালো, ৪০০০%। সার্ডিন ১০০ গ্রাম আপনাকে ৩৫০ দেয় এবং স্যামন ১০০ গ্রাম ২০০% সরবরাহ করে। এমনকি দুটি বড় ডিমেও ২৫% পাওয়া যায়। তাই যদি আপনি নিয়মিত এই খাবারগুলি খান, আপনি ইতিমধ্যেই একটি ভালো অবস্থানে আছেন। এবার যদি আপনি একটু বিলাসবহুল খাবার পছন্দ করেন, এখানে কিছু বি12 সমৃদ্ধ খাবার রয়েছে। French foie gras with truffle sauce ১৫০ গ্রামের পরিবেশন আপনার দৈনিক চাহিদার ২০০০% সরবরাহ করে। জাপানি ইউনি মানে সি আর্চিন সাশিমি ১০০ গ্রামের পরিবেশন অবিশ্বাস্য ৩০০০%। লবস্টার থার্মিডোর ২০০ গ্রামের পরিবেশন ১৫০০%। তাই যদি আপনি উচ্চমানের খাবার উপভোগ করেন, আপনি স্টাইলে বি12 পূরণ করতে পারেন। কিন্তু সত্যি কথা বলতে সবাই কলিজা বা সি আর্চিন খায় না, সেখানেই সাপ্লিমেন্টের প্রয়োজন হয়। জ্যারো ফর্মুলাজ মিথেল বি12 ৫০০০ মাইক্রোগ্রাম প্রতি লোজেঞ্জ অন্যতম সেরা বিকল্প, কারণ এটি আপনার জিভের নিচে গলে যায়, পেটের শোষণ সমস্যাকে এড়িয়ে চলে। থর্ন রিসার্চ মিথেল কোবালামেন ১০০০ মাইক্রোগ্রাম প্রতি ক্যাপসুলে আরেকটি শক্তিশালী বিকল্প, যা অত্যন্ত সহজে শোষণযোগ্য এবং স্নায়ু মেরামত ও শক্তিকে সমর্থন করে। এখানে আপনাকে সতর্ক থাকতে হবে। কিছু খাবার বি12-এর শোষণকে বাধা দিয়ে বা এটিকে দ্রুত ফুরিয়ে দিয়ে বি12-এর ঘাটতি আরও বাড়িয়ে দেয়। অতিরিক্ত অ্যালকোহল পেটের আস্তরণকে ক্ষতিগ্রস্ত করে, যা বি12 শোষণ করতে কঠিন করে তোলে। সাদা পাউরুটি ও পাস্তার মতো প্রক্রিয়াজাত শস্যে কোনো পুষ্টি নেই এবং উচ্চ প্রদাহ সৃষ্টি করে, যা বি12 শোষণকে আরও খারাপ করে তোলে। অ্যাসিড কমানোর ঔষধ যেমন ওমেপ্রাজল, ল্যান্সোপ্রাজল পেটের অ্যাসিড কম করে এবং খাবার থেকে বি12 বের করে আনার জন্য আপনার পেটের অ্যাসিড প্রয়োজন। পরিষ্কৃত চিনি ও জাঙ্ক ফুড কেবল প্রদাহ বাড়িয়ে এবং আপনার শরীর পুষ্টি ধরে রাখতে কঠিন করে সবকিছু আরও খারাপ করে তোলে। তাই ব্যাপারটি হল, যদি আপনি ক্লান্ত, ভুলে যাওয়া, ঝিনঝিন অনুভব করছেন বা শুধু অসুস্থ বোধ করছেন, তাহলে আপনার বি12-এর মাত্রা দেখুন। সমস্যা বেশি হওয়ার জন্য অপেক্ষা করবেন না। আপনার ডায়েটে বি12 সমৃদ্ধ খাবার যোগ করা শুরু করুন এবং প্রয়োজনে একটি ভালো মানের সাপ্লিমেন্ট নিন। আপনার শরীর, স্নায়ু, হার্ট এবং শক্তির মাত্রা আপনাকে ধন্যবাদ জানাবে।
তৃতীয়ত, ফোলেট, ভিটামিন বি৯। যদি আপনার ডায়াবেটিস থাকে, ফোলেট বা ভিটামিন বি৯ এমন কিছু জানিয়ে আপনি সম্ভবত ভাবেন না, তবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার শরীর এটি সংরক্ষণ করে না, তাই আপনাকে খাবার বা সাপ্লিমেন্টের মাধ্যমে এটি পূরণ করতে হয়। সমস্যা হল, ডায়াবেটিস এটিকে সঠিকভাবে শোষণ ও ব্যবহার করা কঠিন করে তোলে। উচ্চ রক্তে শর্করা, দীর্ঘস্থায়ী প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেস সৃষ্টি করে, যা ফোলেট বিপাককে ব্যাহত করে। আর যদি আপনি মেটফরমিন গ্রহণ করেন, তাহলে এটি আরেকটি আঘাত। এই ওষুধটি আপনার অন্ত্রে ফোলেট শোষণকে বাধা দেয়, তাই আপনি ফোলেট সমৃদ্ধ খাবার খেলেও আপনার মাত্রা ধীরে ধীরে কমতে থাকে। পরিস্থিতি আরও খারাপ করার জন্য ডায়াবেটিস রোগীরা ঘন ঘন প্রস্রাব করেন, যা ফোলেটের মতো জলদ্রবণীয় ভিটামিনগুলি শরীর থেকে বের করে দেয়, ফলে আপনার মাত্রা ধরে রাখা আরও কঠিন হয়। এখন এখানে একটি জটিল অংশ রয়েছে। ফোলেটের ঘাটতি সাধারণ ডায়াবেটিসের লক্ষণগুলির মতোই দেখায়। আপনি স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত বোধ করতে পারেন, মাংসপেশি দুর্বলতা অনুভব করতে পারেন বা লক্ষ্য করতে পারেন যে আপনার ক্ষত সারতে বেশি সময় লাগছে। কিছু মানুষ মস্তিষ্কে কুয়াশাচ্ছন্ন অনুভূতি, ভুলে যাওয়া বা মনোযোগ দিতে সমস্যায় ভোগেন এবং বেশিরভাগই মনে করেন এটি কেবল বার্ধক্য। কিন্তু যখন ফোলেটের মাত্রা খুব কমে যায়, তখন এটি অ্যানিমিয়া সৃষ্টি করতে পারে, যার অর্থ হল আপনার শরীর পর্যাপ্ত লোহিত রক্তকণিকা তৈরি করছে না। এর ফলে ত্বক ফ্যাকাশে হয়ে যায়, মাথা ঘোরায় এবং শ্বাসকষ্ট হয়। যেহেতু ডিএনএ সংশ্লেষণ এবং কোষ মেরামতের জন্য ফোলেট অপরিহার্য, পর্যাপ্ত ফোলেট না থাকলে আপনার শরীর আরও ধীরে ধীরে পুনরুজ্জীবিত হয়, যা অক্সিডেটিভ স্ট্রেস এবং প্রদাহ বাড়ায়, এমন সমস্যা যা ডায়াবেটিস রোগীরা ইতিমধ্যেই ভোগেন। ফোলেটের ঘাটতি কেবল ক্লান্ত অনুভব করার ব্যাপার নয়, এটি আপনার শরীরের প্রায় প্রতিটি প্রধান সিস্টেমকে প্রভাবিত করে। যদি আপনি পুরুষ হন, কম ফোলেট শুক্রাণুর ডিএনএ ক্ষতিগ্রস্ত করে, শুক্রাণুকে দুর্বল এবং কম সক্রিয় করে তোলে, যা গর্ভধারণ কঠিন করে তোলে। যদি আপনি মহিলা হন, ডিমের গুণগত মান এবং হরমোন ভারসাম্যের জন্য ফোলেট অপরিহার্য এবং পর্যাপ্ত ফোলেট না থাকলে গর্ভপাতের ঝুঁকি এবং গর্ভাবস্থা জটিলতা বাড়ায়। যৌন আকাঙ্ক্ষাও কমে যায়, কারণ ফোলেট রক্তপ্রবাহ এবং নাইট্রিক অক্সাইড উৎপাদনের সাথে যুক্ত, যা যৌন কার্যকারিতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্নায়ুতন্ত্র একটি বড় আঘাত পায়, কারণ নিউরোট্রান্সমিটার উৎপাদনের জন্য ফোলের প্রয়োজন। পর্যাপ্ত ফোলেট ছাড়া আপনি নিউরোপ্যাথি, মস্তিষ্কে কুয়াশাচ্ছন্ন অনুভূতি, বিষণ্নতা বা স্মৃতিশক্তির হ্রাস অনুভব করতে পারেন। কিডনিও ক্ষতিগ্রস্ত হয়, কারণ ফোলেট হোমোসিস্টিন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, একটা অ্যামাইনো অ্যাসিড যা জমা হয়ে কিডনির কার্যকারিতা নষ্ট করতে পারে। আপনার চোখও প্রভাবিত হয়, কারণ ফোলেট রক্ত সঞ্চালন এবং রেটিনায় অক্সিডেটিভ স্ট্রেস কমাতে ভূমিকা রাখে। এবং আপনার হার্ট এবং রক্তনালীর সম্পর্কে ভুলে যাবেন না। পর্যাপ্ত ফোলেট ছাড়া হোমোসিস্টিনের মাত্রা বেড়ে যায়, যা ধমনির ক্ষতি করে, রক্তচাপ বাড়ায় এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। এবার আরেকটু গভীরে যাই, কোষীয় স্তরে ফোলেট কি করে? ফোলেটকে আপনার শরীরের একজন নির্মাণ কর্মীর হিসেবে ভাবুন। এটি ডিএনএ মেরামত করতে, কোষ বিভাজনকে সমর্থন করতে এবং লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে।
এটি জিনের প্রকাশ নিয়ন্ত্রণ এবং প্রদাহ কমাতে অপরিহার্য, যা ডায়াবেটিস রোগীদের জন্য গুরুত্বপূর্ণ, যারা দীর্ঘস্থায়ী প্রদাহের সাথে সংগ্রাম করেন। ফোলেট ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে, যা রক্তে শর্করা স্থির রাখতে সাহায্য করে। এর আরেকটি গুরুত্বপূর্ণ ভূমিকা হল রক্তনালীকে নমনীয় রাখা এবং সেগুলোকে খুব শক্ত হতে না দেওয়া, যা ডায়াবেটিস রোগীদের মধ্যে একটি সাধারণ সমস্যা এবং রক্ত সঞ্চালনের সমস্যা সৃষ্টি করে। পর্যাপ্ত ফোলেট না থাকলে কোষগুলি দ্রুত বার্ধক্য লাভ করে, ধীরে ধীরে সুস্থ হয় এবং দুর্বল হয়ে পড়ে, যা ডায়াবেটিসের দীর্ঘমেয়াদী প্রভাবগুলিকে আরও খারাপ করে তোলে। তাহলে এটি কিভাবে ঠিক করবেন? প্রথমে খাবার, তারপর সাপ্লিমেন্ট। যদি আপনি প্রাকৃতিকভাবে ফোলেট বাড়াতে চান, তাহলে সবুজ শাকসবজি, অর্গান মিট এবং শস্যের ওপর মনোযোগ দিন। গরুর কলিজা 100 গ্রাম সবথেকে সমৃদ্ধ উৎস, যা আপনার দৈনিক ফোলেট চাহিদার 140% সরবরাহ করে। রান্না করা পালং শাক 100 গ্রাম 65% দেয়, রান্না করা মসুর ডাল 100 গ্রাম 90% দেয়, রান্না করা অ্যাসপারাগাস 100 গ্রাম 35% যোগ করে এবং একটি পুরো মাঝারি অ্যাভোকাডো 25% সরবরাহ করে। এই খাবারগুলি সহজে শোষণযোগ্য এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে এমন অন্যান্য পুষ্টিতে পূর্ণ। এবার যদি আপনি বিলাসিতা খাবার পছন্দ করেন, কিছু ফোলেট সমৃদ্ধ গুরমে খাবার রয়েছে। ফ্রেঞ্চ ডাক লিভার পেটে 100 গ্রামের পরিবেশন আপনার দৈনিক ফোলেট চাহিদার প্রায় 200% দেয়। অ্যাসপারাগাস এবং পালং শাক সহ ইটালীয় ট্রাফাল ইনফিউজড রিজোটো 200 গ্রামের পরিবেশন 120% দেয় এবং এডামামে পুরিসহ জাপানি মেসো ম্যারিনেটেড ব্ল্যাক কড 180 গ্রামের পরিবেশন 100% দেয়। এই খাবারগুলি ফোলেট বাড়ায় না, এগুলিতে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও আছে যা ইনসুলিন প্রতিরোধী ক্ষমতা এবং প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। যদি শুধু খাবার যথেষ্ট না হয়, সাপ্লিমেন্ট সাহায্য করতে পারে, কিন্তু নিশ্চিত করুন আপনি মিথাইল ফোলেট খাচ্ছেন, সিনথেটিক ফলিক অ্যাসিড নয়, কারণ মিথাইল ফোলেট ইতিমধ্যেই তার আক্রিয় রূপে আছে, যার অর্থ আপনার শরীর এটিকে আরও কার্যকরীভাবে শোষণ ও ব্যবহার করতে পারে। থর্ন রিসার্চ 5 MTHF 1000 microgram capsule অন্যতম ভালো পছন্দ, কারণ এটি অত্যন্ত শোষণযোগ্য। পিওর এনক্যাপসুলেশন ফোলেট 800 মাইক্রোগ্রাম প্রতি ক্যাপসুল আরেকটি চমৎকার বিকল্প, যা মিথাইল ফোলেট ব্যবহার করে, আপনার শরীর যেন সর্বোচ্চ সুবিধা পায় তা নিশ্চিত করে। কিছু খাবার এবং অভ্যেস আছে যা ফোলেট ডিপ্লিট করে বা এর শোষণকে বাধা দেয়, ফলে ঘাটতি আরও খারাপ হয়। সাদা চাল, সাদা পান এবং পাস্তার মতো প্রক্রিয়াজাত শস্য পরিমার্জনের সময় ফোলেট হারায়। অতিরিক্ত অ্যালকোহল ফোলেট বিপাককে ব্যাহত করে, আপনার শরীর কতটা শোষণ করে তা কমিয়ে দেয়। চিনিযুক্ত খাবার অক্সিডেটিভ স্ট্রেস বাড়ায়, ফোলেট দ্রুত ফুরিয়ে যায়। মেটফর্মিন এবং অ্যান্টাসিডের মতো ওষুধ ফোলেট শোষণকে বাধা দেয়। এই কারণে অনেক ডায়াবেটিস রোগীর সাপ্লিমেন্টের প্রয়োজন হয়। যদি আপনার ডায়াবেটিস থাকে এবং আপনি ক্লান্ত, স্নায়ুর সমস্যা, স্মৃতিশক্তির হ্রাস বা দুর্বল রক্ত সঞ্চালনে ভোগেন, তাহলে পর্যাপ্ত ফোলেট গ্রহণ করা আপনার প্রায়োরিটি হওয়া উচিত। আপনার ডায়েটে ফোলেট সমৃদ্ধ খাবার যোগ করা, সঠিক সাপ্লিমেন্ট নির্বাচন করা এবং শোষণকে বাধা দেয় এমন জিনিসগুলি এড়িয়ে চলা দীর্ঘমেয়াদে আপনার স্নায়ু, হার্ট এবং সামগ্রিক স্বাস্থ্য রক্ষা করতে সাহায্য করতে পারে।
যদি এই ভিডিওটি আপনার জন্য সাহায্যকারী হয়ে থাকে, তাহলে লাইক বাটনে ক্লিক করুন এবং নিচে একটি কমেন্ট করুন। আমাদের জানান এই ভিটামিনগুলোর মধ্যে কোনটির ওপর আপনার বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন। আর যদি আপনি আপনার স্বাস্থ্যের নিয়ন্ত্রণে নিতে দৃঢ় প্রতিজ্ঞ হন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ডায়াবেটিস ব্যবস্থাপনার উপর আরও অনেক জীবন পরিবর্তনকারী টিপস আসছে আপনার জন্য। দেখার জন্য ধন্যবাদ এবং পরে ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন এবং সুস্থ থাকুন।